শুধুমাত্র একটি পেরেক এই স্থানে পুঁতে দিলে আপনার শত্রু হাঁটু গেড়ে বসবে এবং কাঁদতে বাধ্য হবে। জয় শ্রীরাম, হনুমানজি মহারাজ, জয় বালাজি মহারাজ। যে কোনো দিন এই প্রতিকারটি করুন, আপনার শত্রুর বিপরীত গণনা শুরু হয়ে যাবে। আপনাকে শুধু একটি পেরেক এই স্থানে পুঁতে দিতে হবে। তারপর আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, সে ভয়ে কাঁপতে শুরু করবে। যারা আপনাকে হয়রানি করছে, তারা নিজেরাই সমস্যায় পড়ে যাবে। এখনও পর্যন্ত যারা আপনাকে কষ্ট দিয়েছে, তারা তাদের কর্মের ফল পাবে। তারা অনুতপ্ত হবে যে কেন তারা আপনার সাথে শত্রুতা করেছিল। যদি তারা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে বা আপনাকে ক্ষতি করার পরিকল্পনা করছে, তবে তাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে। আপনার শত্রুর সংখ্যা যতই হোক না কেন, সহস্র, লক্ষ, কেউই আপনাকে ক্ষতি করতে পারবে না। প্রায়শই একটি শত্রু আরেকটির সাথে মিলে শক্তিশালী হয়ে ওঠে, ফলে নতুন শত্রুর উদ্ভব হয়। কিন্তু এই প্রতিকারটি এমন যে আপনার শত্রুর সংখ্যা যতই বাড়ুক না কেন, কেউই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি শত্রুরা বারবার আপনাকে হয়রানি করে, তবে এই টোটকা প্রয়োগ করার পর তারা নিজেরাই সমস্যায় জড়িয়ে পড়বে। এই প্রতিকারটি শুধু আপনার শত্রুদের অহংকার চূর্ণ করবে না, বরং তারা আপনাকে ক্ষতি করার সাহসও হারাবে। যদি কেউ ইতিমধ্যে আপনার বিরুদ্ধে কিছু করে থাকে, সেটিও ব্যর্থ হয়ে যাবে। এটি এতটাই শক্তিশালী এবং অলৌকিক প্রতিকার যে শত্রু নিজেকে দুর্বল ও অসহায় মনে করবে। আপনাকে শুধু সঠিক স্থানে একটি পেরেক পুঁতে দিতে হবে। তারপর আপনার শত্রু খোলাখুলি আক্রমণ করুক বা গোপনে ষড়যন্ত্র করুক, সে আপনার পথ থেকে সরে যাবে। এই অবিশ্বাস্য প্রতিকারটি প্রয়োগ করার পর আপনি জীবনে শান্তি ও নিরাপত্তা অনুভব করবেন। নিশ্চিত থাকুন, যারা পেছনে থেকে আপনাকে প্রতারণা করছে বা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এই প্রতিকারটি গোপন শত্রুকেও পরাজিত করবে। অর্থাৎ আপনার সমস্ত শত্রু সম্পূর্ণরূপে পরাজিত হবে এবং আপনার সামনে মাথা তুলে দাঁড়ানোর সাহসও হারাবে। এটি একটি অত্যন্ত কার্যকরী, শক্তিশালী এবং নিখুঁত প্রতিকার, যা আপনাকে সর্বদা লাভবান করবে এবং শত্রুদের পরাজিত করবে। এখন আসুন জেনে নিই এই প্রতিকারটি কিভাবে করতে হবে এবং কোথায় পেরেকটি পুঁতে দিতে হবে। সম্পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধার সাথে জয় শ্রীরাম, বাগেশ্বর ধাম সরকার লিখুন এবং বালাজির জয়কার করুন। কারণ সংকটমোচন হনুমানজি যদি আপনার পাশে থাকেন, তবে জয় শ্রীরাম লিখলে সব সমস্যার সমাধান হবে। তাহলে সরাসরি সংকটমোচন হনুমানজি আপনার উপর কৃপা বর্ষণ করতে শুরু করেন।
তাই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপার আশীর্বাদেই এই প্রতিকারটি আপনার কাছে পৌঁছেছে এবং এই ভিডিওটি আপনার কাছে এসেছে। প্রথমে আপনাকে কি করতে হবে? আপনাকে একটি পেরেক নিতে হবে। বন্ধুরা, যে কোনো ধরনের পেরেক নিতে পারেন। যদি আপনার বাড়িতে আগে থেকেই কোনো পেরেক থাকে, তবে সেটি অবশ্যই তিন ইঞ্চি লম্বা হতে হবে। পেরেকটি একদম সোজা হতে হবে, বাঁকা বা মোচড়ানো পেরেক নয়। আপনি যে কোনো দিন এটি কিনে আনতে পারেন, তবে শনিবার লোহা কেনা হয় না, তাই শনিবার ছাড়া অন্য যে কোনো দিন পেরেক কিনে রাখুন। প্রয়োজনীয় উপকরণ: এক পেরেক তিন ইঞ্চি সোজা। দুই সিঁদুর, হনুমানজির পূজায় ব্যবহৃত কমলা রঙের সিঁদুর। তিন সর্ষের তেল অল্প পরিমাণে। পদ্ধতি: এক একটি ছোট পাত্রে অল্প সিঁদুর নিন। দুই তাতে সামান্য সর্ষের তেল যোগ করুন, অতিরিক্ত নয়। তিন সিঁদুর ও তেল মিশিয়ে একটি গাঢ় পেস্ট তৈরি করুন। চার এবার পেরেকটিকে এই মিশ্রণে ডুবিয়ে সম্পূর্ণভাবে লাল করুন। পাঁচ সিঁদুর লাগানোর সময় নিচের মন্ত্রটি পাঠ করুন: ও হনুমতে নম, শত্রুনাং নাশয় নাশয় সহা। গুরুত্বপূর্ণ নির্দেশ: এই কাজটি মঙ্গলবার বা শনিবার করলে ভালো ফল পাবেন। শনিবার পেরেক কিনবেন না, তবে ব্যবহার করতে পারেন। হনুমানজির প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন, তিনি আপনার শত্রুদের পরাজিত করবেন। ও শ্রী ভৈরবায় নমঃ। এই মন্ত্রটি আপনাকে এগারো বার পাঠ করতে হবে। যতবার আপনি পেরেকে সিঁদুর লাগাবেন, ততবারই এই মন্ত্রটি উচ্চারণ করতে হবে। পরবর্তী ধাপসমূহ: এক প্রদীপ জ্বালানো। দক্ষিণ দিকে মুখ করে বসুন। সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালান। দুই পেরেক গরম করা। এবার সিঁদুর মাখানো পেরেকটিকে প্রদীপের শিখায় গরম করুন। সতর্কতা: পেরেকটি সরাসরি হাতে ধরবেন না, কোনো চিমটা বা কাপড় দিয়ে ধরুন, হাত পুড়ে যেতে পারে। পেরেক গরম করার সময় মনে মনে আপনার শত্রুর কথা ভাবুন, কল্পনা করুন যে সে পরাজিত হচ্ছে এবং আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। পেরেকটি অল্প গরম করুন, যাতে হাত না পুড়ে যায়। তিন পেরেক ঠান্ডা ও সংরক্ষণ। পেরেকটি ঠান্ডা হলে এটি একটি কালো কাপড় বা কাগজে মুড়ে রাখুন। গোপন রাখুন, এই বিষয়ে কাউকে কিছু বলবেন না, এটি গোপন রাখুন। চার শত্রুর বিরুদ্ধে প্রযোগ।
যদি আপনি শত্রুর নাম বা বাড়ির অবস্থান জানেন, তাহলে কালো কাপড়ে মোড়া পেরেকটি শত্রুর বাড়ির দিকে বা যেখানে সে থাকে মাটির নিচে পুঁতে দিন অথবা লুকিয়ে রাখুন। মনে মনে শত্রুর পরাজয় কামনা করুন। বিশেষ নির্দেশ: এই টোটকা সকালে করা ভালো, পুরুষ ও মহিলা উভয়ই করতে পারেন। বিশ্বাস ও ধৈর্য রাখুন, হনুমানজি ও ভৈরবজির কৃপায় শত্রু পরাজিত হবে। আপনার যদি কোনো শত্রু থাকে যে আপনার শহর বা এলাকায় থাকে এবং আপনি তাকে একটি শক্তিশালী পাঠ দিতে চান, তবে আপনাকে খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। সরাসরি তার বাড়িতে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে না, বরং আপনাকে এমন একটি গোপন পদ্ধতি অবলম্বন করতে হবে যাতে আপনার কাজও হয়ে যায় এবং কেউ টেরও না পায়। শত্রুর বাড়িতে গিয়ে পেরেক পুঁততে হলে রাতের সময় সবচেয়ে উপযুক্ত, কারণ দিনের বেলা কেউ আপনাকে দেখতে পেলে আপনার উদ্দেশ্য ব্যাহত হতে পারে। রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে থাকে, তখন একটি পেরেক নিয়ে শত্রুর বাড়িতে যান। সতর্কতা: সরাসরি বাড়ির ভিতরে প্রবেশ করবেন না, বরং তার বাড়ির চারদিকে থাকা দেয়াল বা বাউন্ডারি ওয়ালে সেই পেরেকটি পুঁতে দিন। এমনটি করলে আপনার শত্রুর দুর্ভাগ্য শুরু হয়ে যাবে এবং সে আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে পারবে না। যদি শত্রুর নাম বা বাড়ির ঠিকানা না জানেন, মানে গোপন শত্রু, চিন্তার কিছু নেই। এই ক্ষেত্রে আপনি একটি কাঁটাওয়ালা গাছ ব্যবহার করতে পারেন, যেমন বাবলা গাছ, গোলাপ গাছ বা অন্য কোনো কাঁটাযুক্ত গাছ। গাছটির কাছে গিয়ে একটি কালো মার্কার বা কাজল দিয়ে গাছের কাণ্ডে শত্রু লিখুন। যেখানে শত্রু লিখেছেন সেখানে একটি পেরেক পুঁতে দিন। পেরেক পোঁতার সময় মনে মনে ভাবুন যে আপনার শত্রু এখন দুর্বল হয়ে গেছে, তার শক্তি শেষ হয়ে গেছে এবং সে এখন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অন্তিম নির্দেশ: এই কাজ শেষ করে পেছনে না তাকিয়ে সরাসরি বাড়ি ফিরে আসুন। রাস্তায় কারো সাথে কথা বলবেন না বা কোনো আলোচনা করবেন না। বাড়ি পৌঁছে হাত পা ধুয়ে নিজেকে শুদ্ধ করুন, যাতে কোনো নেতিবাচক শক্তির প্রভাব আপনার উপর না পড়ে। যদি আপনার বাড়িতে ক্রমাগত কোনো সমস্যা চলতে থাকে, ব্যবসায় ক্ষতি হচ্ছে, পরিবারে ঝগড়া বিবাদ লেগেই আছে বা কেউ গুরুতর অসুস্থ হয়ে পড়েছে, তবে এই প্রতিকারটি আপনার জন্য অত্যন্ত কার্যকরী প্রমাণিত হবে। রাতে এই কাজ করার সুবিধা: কেউ আপনাকে দেখতে পাবে না, ফলে কোনো বাধার সম্মুখীন হতে হবে না। তবে যদি আপনার এলাকায় দুপুরে বেশি শান্তি থাকে এবং কেউ আশেপাশে না থাকে, তবে আপনি দুপুরেও এটি করতে পারেন। কে আপনার শত্রু হতে পারে? আপনার জীবনে যারা ক্রমাগত ক্ষতি করার চেষ্টা করছে তাদের চিহ্নিত করুন।
হতে পারে তারা আপনার ব্যবসায় ক্ষতি করাচ্ছে, আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তৈরি করছে বা কোনোভাবে আপনাকে হয়রানি করছে। গোপন শত্রুর বিরুদ্ধে কাঁটাওয়ালা গাছের ব্যবহার। যদি মনে করেন যে গোপন শত্রুরা আপনাকে বিরক্ত করছে এবং আপনার উন্নতিতে বাধা দিচ্ছে, তবে এই পদ্ধতি বিশেষভাবে কার্যকর। কাঁটাওয়ালা গাছে পেরেক পুঁতলে গোপন শত্রুরা পরাজিত হয়। এটি একটি অত্যন্ত শক্তিশালী প্রতিকার। কাজ শেষ করার পর কি করবেন? বাড়ি ফিরে কোনো আলোচনা করবেন না, মনের শান্তি বজায় রাখুন। আপনার ইষ্টদেবতার পূজা আরাধনা করুন এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করুন, যাতে আপনার জীবনের সব বাধা দূর হয়। যদি এই পদ্ধতি বুঝতে সমস্যা হয় বা কোনো সন্দেহ থাকে, তবে কোনো অনুভবী গুরু বা জ্ঞানী ব্যক্তির পরামর্শ নিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই প্রতিকারটি সম্পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সাথে করলে তবেই এটি কার্যকর হবে। কোনো প্রতিকার প্রয়োগ করার আগে আপনার ইচ্ছা শুদ্ধ হওয়া উচিত। অনর্থক কাউকে ক্ষতি করার চিন্তা থেকে বিরত থাকুন। জয় শ্রীরাম।